প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের অঙ্কে পাশ করা নিয়ে চিন্তা হচ্ছে, দেখো তোমাদের জন্য আমরা আজকে উপপাদ্য প্রয়োগ এবং সম্পাদ্য থেকে যে সাজেশনটি রেখেছি, তোমরা যদি এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাও, আমি তোমাদের 100-এ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা এখান থেকে 13 নম্বরের মধ্যে 13 নম্বরই হুবহু কমন পেয়ে যাবে। দেখো উপপাদ্য থেকে 5 একবারেই কমন পাবে, প্রয়োগ থেকেও আমরা কিন্তু 100-এ 100% তোমাদের কমন দেবো এবং সম্পাদ্য থেকেও তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, এতটা কিন্তু বলে গেলাম। দেখো এই যে প্রশ্নগুলো কেবলমাত্র তোমরা অভ্যাস করবে। দেখো প্রথমেই উপপাদ্য থেকে 49 নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর 285, 100% কমন আসবে এই প্রশ্নটি, সেই মতো একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 48 নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর 255, এই প্রশ্নটিও খুব সুন্দরভাবে একটু দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে কমন পেয়ে যাবে, আমি তোমাদের বলতে পারি। তারপরে দেখো 34 নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর 123, এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো 33 নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর 60, এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো 42 নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর 215, এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে। তবে আমরা তোমাদের মাত্র একটি থেকে দুটি প্রশ্ন বলে দেবো, সেই প্রশ্নও তোমরা যদি অভ্যাস করতে পারো তোমরা দেখবে সেখান থেকেই কমন পেয়ে যাবে এবং তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে নিয়ে কিন্তু যাবে প্রত্যেকটি প্রশ্নই। তারপরে দেখো 40 নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর 208, এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা রিস্ক নেবে না, এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্ন একটু দেখে নিয়ে যাবে, আমি তোমাদের বলতে পারি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তবে তোমরা যারা বেশি প্রশ্ন করবে না, তোমাদের জন্য আমি মাত্র একটি থেকে দুটি প্রশ্ন বলে দেবো, সেই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করতে পারো তোমরা দেখবে এখান থেকেই কমন পেয়ে যাবে। তারপরে দেখো 7 নম্বর দাগের প্রশ্নটি, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পরের সম্পূরক, প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। তারপরে প্রশ্নটি দেখো, প্রমাণ করো যে বেস নয় এরূপ জ্যাক এর অপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই বৃত্তের জ্যাককে সমখণ্ডিত করবে এবং 50 নম্বর উপপাদ্য, পৃষ্ঠা নম্বর 286। দেখো এই যে প্রশ্নগুলো আমরা এখানে দেখো রেখেছি, 7 দাগ, 8 দাগ, 9 দাগ এবং 50 নম্বর উপপাদ্য, এই প্রশ্নগুলো না করলেও চলবে। তবে দেখো উপরে যে প্রশ্নগুলো আমরা রেখেছি এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে আমি তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি, দেখো অনেক সময় দেখা যায় যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট থাকে না সেই প্রশ্নগুলোও কিন্তু চলে আসে, তাই তোমরা রিস্ক নেবে না, এই প্রশ্নগুলো প্রত্যেকটি প্রশ্নই করবে, একটি দুটির ভরসাতে থাকবে না। তোমরা এই প্রশ্নগুলো যদি করো তোমরা দেখবে এখান থেকে তোমরা কমনটা পাবে, এতটা কিন্তু গ্যারান্টি দিলাম। তবে যদি একটি প্রশ্ন বলো, সেই প্রশ্নটি হচ্ছে দেখো 49 নম্বর উপপাদ্য, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা যদি এটি দেখে নিয়ে যাও আমি বলতে পারি তোমরা এটি কমন পাবে। তবে আমি বলবো দেখো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ রয়েছে। দেখো এক্সামিনার কখন কি করতে পারে সেটা বলা দায়, তবে তোমরা এই প্রশ্নগুলো যদি দেখে নিয়ে যাও আমি তোমাদের বলতে পারি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তারপরে দেখো উপপাদ্য প্রয়োগ সাজেশন 2025-এর 3 নাম্বার তোমরা এখান থেকে কমন পাবে, আমরা যে প্রশ্নগুলো রেখেছি সেই প্রশ্নগুলোর মধ্যে থেকেই। দেখো প্রয়োগ 21, পৃষ্ঠা নম্বর 138, দেখে নেবে। তারপরে দেখো প্রয়োগ 8, পৃষ্ঠা নম্বর 68, এই প্রশ্নটিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নেবে। তারপর দেখো প্রয়োগ 6, পৃষ্ঠা নম্বর 288। তারপর দেখো প্রয়োগ 22, পৃষ্ঠা নম্বর 256। তারপরে প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, এবিসি ত্রিভুজের বিসি বাহুর ওপর এডি লম্ব এবং এডি স্কোয়ার সমান বিডি ইন্টু ডিসি, প্রমাণ করো কোণ বিএসি একটি সমকোণ। এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা একটু দেখে নেবে এই প্রশ্নগুলো। তারপরে প্রশ্নটি দেখো, দুটি বৃত্ত পরস্পর পি ও কিউ বিন্দুকে ছেদ করলে পি এ ও পি বি যথাক্রমে দুটি বৃত্তের ব্যাস হলে প্রমাণ করো যে এ কিউ বি বিন্দু সমরেখ। Most important. তারপরে প্রশ্নটি দেখো, প্রমাণ করো যে কোনো চতুর্ভুজের কোনো চারটির সমখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে যে চতুর্ভুজ গঠন করে সেটি বৃত্তস্থ চতুর্ভুজ। তারপরে প্রশ্নটি দেখো, সমকোণী ত্রিভুজ এবিসি এর কোণ সমান 90 ডিগ্রি, বিসি এর অপর এডি লম্ব, প্রমাণ করো যে কোণ এবিসি এর ক্ষেত্রফল কোণ এবিসি এর ক্ষেত্রফল সমান BC square by AC square. দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ ছিল। তারপরে দেখো 10 নম্বর যে প্রয়োগটি রয়েছে পৃষ্ঠা নম্বর 63, 12 নম্বর যে প্রয়োগটি এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে পৃষ্ঠা নম্বর 132, 5 নম্বর প্রয়োগটি দেখো পৃষ্ঠা নম্বর 167। তারপরে প্রশ্নটি দেখো এটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ রয়েছে 9 নম্বর প্রয়োগ পৃষ্ঠা নম্বর 168। তারপরে দেখো 14 নম্বর প্রয়োগ পৃষ্ঠা নম্বর 216, 18 নম্বর প্রয়োগ পৃষ্ঠা নম্বর 252, 19 নম্বর প্রয়োগ পৃষ্ঠা নম্বর 255। দেখো এই প্রশ্নগুলো তোমরা যদি করে নিয়ে যাও, আমি তোমাদের বলতে পারি তোমরা এখান থেকে 100-এ 100% তোমরা শিওর থাকবে যে তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এবং তোমাদের যাদের পাশ করা নিয়ে চিন্তা হচ্ছে তোমাদের তো এই প্রশ্নগুলো দেখতেই হবে, খুব সুন্দরভাবে এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাবে। একটি দুটি যদি তোমরা দেখে নিয়ে যাও, এমন হতে পারে তোমরা দেখবে এখান থেকে কমন নাও পেতে পারো। তাই তোমাদের জন্য আমরা আজকে যাতে তোমরা এখান থেকে 100-এ 100% কমন পেতে যাও, তাই তোমাদের জন্য আমরা কয়েকটি বেশি প্রশ্ন রেখেছি, তো তোমরা একটু দেখে নেবে এই প্রশ্নগুলো। তোমরা জানো যে এটা তোমাদের সব থেকে একটা বড় পরীক্ষা জীবনের, তো তোমরা বেশি ঝুঁকি নেবে না, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন একটু করে নিয়ে যাবে। তারপর দেখো সম্পাদ্য থেকে দেখো প্রথম প্রশ্নটি, একটি সমকোণী ত্রিভুজের অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য 5 সেমি এবং সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য 6 সেমি, ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, শুধুমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে আর অন্য কিছু না দিলেও চলবে। তারপরে দেখো জ্যামিতিক উপায়ে √21 √24-এর মান নির্ণয় করো। তারপরে প্রশ্নটি দেখো, একটি ত্রিভুজ অঙ্কন করো যার ভূমির দৈর্ঘ্য 6.5 সেমি এবং ওই বাহুর সংলগ্ন কোণ দুটি যথাক্রমে 50 ডিগ্রি এবং 75 ডিগ্রি, ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। তারপরে প্রশ্নটি দেখো, 8 সেমি ভূমি 6 সেমি উচ্চতা বিশিষ্ট একটি সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। পরে প্রশ্নটি দেখো, 8 সেমি ও 6 সেমি বাহু বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করো এবং ওই আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। তারপরে প্রশ্নটি দেখো, 7 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। তো দেখো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকে 13 নম্বরের মধ্যে 13 নম্বরই হুবহু কমন পেয়ে যাবে। তোমরা এখান থেকে রিস্ক নেবে না, এই প্রশ্নটা কিন্তু তোমাদের তুলতেই হবে পাস করার জন্য।
যারা কিন্তু অঙ্ক কোনো কিছুই জানো না তোমাদের জন্য বলছি, বা সারা বছর তোমরা যারা অঙ্ক পড়োনি তোমাদের জন্য আজকের এই সাজেশনটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো দেখে নিয়ে যেতেই হবে। ধন্যবাদ।